বিয়ের মাত্র 2 মাসের মাথায় মেঘালয়ের কয়লা খনিতে কাজ করতে গিয়ে মর্মান্তিকভাবে মৃত্যু হল বদরপুরের বছর 25-এর শাহাব উদ্দিন নামের এক যুবকের। শোকাবহ এই ঘটনা ঘটেছে গতকাল বিকালে শ্রীভূমি জেলার বদরপুর থানা এলাকার হাসানপুর জিপির বনাখালা গ্রামের আব্দুল মালিকের ছেলে শাহাবুদ্দিন ওরফে সাবু গত কিছুদিন আগে কাজের সন্ধানে মেঘালয় গিয়েছিলেন। সেখানে এক ঠিকাদারের অধীনে তিনি কয়লা খনিতে কাজে যোগ দেন। অন্যান্য দিনের মতো গতকাল তিনি কাজে যান। বিকালে কয়লা খনিতে ধস নামে। এতে তিনি মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেন। বুধবার তার মৃতদেহ উদ্ধার করে স্থানীয় সিভিল হাসপাতালে ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়। জানা গেছে, ময়না তদন্তের পর মৃতদেহ বাড়িতে নিয়ে আসা হবে। তবে বর্তমানে বন্যায় এই বনাখালা গ্রামটিও জলমগ্ন। জানা গেছে, শাহাবুদ্দিন মাত্র 2 মাস আগে বিয়ে করেছিলেন। তার এই অকাল মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে শোকস্তব্ধ পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন বদরপুর ব্লক কংগ্রেস সভাপতি জাকারিয়া আহমেদ পান্না সহ অন্যান্যরা। জানা গেছে, মৃতদেহ বাড়িতে নিয়ে আসতে অনেক কষ্ট হবে। রাস্তার অবস্থা অত্যন্ত বেহাল এবং গ্যামন সেতুও বন্ধ। তাই মৃতদেহ বাড়িতে পৌঁছার পর জানানোর সময় নির্ধারণ করা হবে। Bureau report, Badarpur NE.
আমরার মহিরগড়র ভাই বোনাখালা গ্রামের মেঘালয় মারা গেছে। সর্দারের নাম অইল গিয়া টিকরপাড়া কবির উদ্দিন, আর আমার ভাইর বাড়ি অইল গিয়া বোনাখালা শাহাবুদ্দিন। আজকে 4 দিন পরে আমরা লাশ পাইছি, আমরা রাত লইছি আইয়া। তবে এখন ফায়সালা চলে, যত সময় আমরা ফায়সালা অইব না, সর্দারের তরফ থাকি যত সময় আমরা কোনো নিঃশ্বাস পাইমু না, ততক্ষণ আমরা ডেড বডি কিছু করতাম না, এরকমই থাকবে। এটা ফায়সালা মানে হওয়ার পরে গিয়া বুঝতে পারবো এখন আমরা।
ফয়সালা যদি হয় না আপনার, তাহলে আমরা এফআইআর
আমরা এফআইআর করবো। যেদিন আমরা ফায়সালা হয়ে যায়, আমরা সিদ্ধান্ত হয়ে যায়, তাহলে তো আর আমরা ওখানে আবার
এখন আপনার সোমবারে মরছইন, তা আজকে আপনার আমরা রিসিভ করছি লাশ, আজকের রাইতে এর লাশ পৌঁছেছে।
বদরপুরে আইয়া পড়ছে?
বদরপুরে আইয়া, বদরপুর পড়ছে না, আপনার সেরাগিত পড়ছে, ওখান থেকে মানে মেশিন নৌকায় আমরা মেশিন মাধ্যমে ওখান থেকে রিসিভ করছি।
এখানে যে ডেড বডি রাখা, তার নামটা কিতা?
তার নাম হলো শাহাবুদ্দিন।
আর যে সর্দারের লগে কাজো আছলা, এই সর্দারের নাম কিতা?
কবির উদ্দিন।
তাইন কোনো কোঅপারেশন আছইন নি আপনাইনতর লগে, মানে যোগাযোগ আছইন নি?
যোগাযোগ মানে ওটাই মানে তান ভাই দিয়া তাইন পাঠাইয়া দিছইন, তাইন তো এখনো আইছইন না, তাইন মেঘালয় থাকইন।
এখন আপনারা মানে নিয়া দাফন করিলিবা নি নিয়া ডেড বডি?
এখন তো ফয়সালা চলের, এখন কিতা হইব না হইব, এটা তো কিছু কওয়া যায় না আপনার।
মানে সর্দারের কাছ থেকে কোনো আশ্বাস না পাইলে আপনারা দাফন করতা না কইও?
সরকারের কাছে আমরা কিছু না পাইলে মানে আমরা দাফন করতাম না।
আর যে সর্দারে নিয়া কাজ করাইছিলা, যে কাজে গেছলা যেখানে, এখান থেকে কোনো আশ্বাস পাইছেন নি?
জি না, এখন পর্যন্ত পাইছি না আমরা।
কিছু পাইছেন না?
জি না, এখন পর্যন্ত পাইছি না।
এফআইআর করবেন নি? কেস করবেন? আমার কথা ইলা ফাইনাল কিছু হইছে?
ইলা কিছু ফাইনাল হইছে?
তো ফাইনাল হইছে।